তো তাই চেষ্টা হয়েছিল। চোদ্দ তারিখ রাতে এই চেষ্টাটাই করা হয়েছিল। আর কি করে পুলিশকে এমন ভাবে মারা হয়েছিল যাতে পুলিশ গুলি চালায়, আর গুলি চালানো মানে আরো মৃতদেহ, আরো মৃতদেহ মানে আরো বড় আন্দোলন, আরো বেশি করে মমতার পদত্যাগ দাবি। কারা করছেন? কাল আমি গিয়েছিলাম কুচবিহারে, কুচবিহার বার লাইব্রেরিতে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের টাকায় আমরা উকিল বাবুদের একটা বসার নতুন জায়গা করেছি। সেখানে দেখলাম বামফ্রন্টের মিছিল যাচ্ছে। সেই মিছিল থেকে আমাদের দেখবার পরে স্লোগান উঠল, মমতা নাটক বন্ধ করো, তৃণমূল বাংলা ছাড়ো, মমতা নাটক বন্ধ করো, তৃণমূল বাংলা ছাড়ো। আমি নাকি মাঝে মধ্যে বেলাগাম কথা বলি, আমি নাকি মাঝে মাঝে বিতর্কিত মন্তব্য করি, কিন্তু যারা রাজ্যের মুখ্যমন্ত্রীকে নাটকবাজ বলেন, যারা রাজ্যের মুখ্যমন্ত্রীকে খুনি বলেন, এখন পর্যন্ত একটি ক্ষেত্র মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হওয়ার পরে পশ্চিমবাংলায় সাধারণ মানুষের ওপর গুলি চলেনি। এই দিনহাটার ইতিহাস। এখানে বুদ্ধবাবু পাঁচজন, বুদ্ধবাবু যখন মুখ্যমন্ত্রী ছিল, দিনহাটার কাছারিতে সিআরপিএফ পাঁচজনকে গুলি করে হত্যা করেছিল। আমরা ফরওয়ার্ড ব্লকের হয়ে আন্দোলন করেছিলাম সেই সময়। আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ দাবি করা হচ্ছে এই আন্দোলনের জন্য। আমিও মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ দাবি করতাম যদি ওই ভাঙড়ে ডক্টর অনিতা দেওয়ানের হত্যার পরে জ্যোতিবাবু পদত্যাগ করতেন, যদি উনিশশো বিরাশি সালে কুচবিহারে বর্ণালী দত্তকে ধর্ষণ করে হত্যা করার পর জ্যোতিবাবু পদত্যাগ করতেন, যদি হেতাল পারেখকে ধর্ষণ করে খুন করার পর জ্যোতিবাবু পদত্যাগ করতেন, তাহলে আমিও ওই ওদের সাথে গলা মিলিয়ে বলতাম যে হ্যাঁ, মমতা বন্দ্যোপাধ্যায় পদত্যাগ করুন। জ্যোতিবাবু অনিতা দেওয়ান হত্যার পরে যে কথাটি বলেছিলেন সেটা তো রেকর্ড হয়ে আছে। বলেছিলেন এইরকম ঘটনা তো কতই ঘটে, অনিতা দেওয়ান মারা গেল, তাকে হত্যা করা হলো। সাংবাদিক বন্ধুরা জ্যোতিবাবুকে বললেন যে এত বড় একটা ঘটনা ঘটলো, আপনি কি বলবেন? উত্তরে তিনি বলেছিলেন এইরকম ঘটনা তো কতই ঘটে। সেই জ্যোতিবাবুর উত্তরসূরিরা আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ চাইছে। যেন তেন প্রকারেণ ওরা শূন্য হয়ে গেছে, সেই শূন্যকে যেন তেন প্রকারেণ ওরা কয়েক গুণ সংখ্যায় নিয়ে যেতে চাইছে। কিন্তু ওই মূর্খরা অঙ্ক জানে না, এই মূর্খরা এটা জানে না যে সংখ্যাই হোক শূন্য দিয়ে যদি তুমি সেটা গুণ করো তাহলে সেটা শূন্যই থাকবে, সেটা আর কোনো সংখ্যায় পরিণত হবে না, হয় না। এটাই অঙ্ক। তাই অঙ্কটা শিখে শূন্য থেকে সেটাকে একটা বড় সংখ্যায় নিয়ে যাওয়ার চেষ্টা করো। আর আমি মা বোনদের কাছে আবেদন করব, ওই যে সঞ্জয় রায় গ্রেপ্তার হয়েছে, ওর নাকি পাঁচটা স্ত্রী, ওর মা আছে, ধনঞ্জয়ের ফাঁসি হয়েছিল, ওরও স্ত্রী ছিল, মা ছিল। তাহলে আমরা যারা আমাদের যাদের বাড়িতে
আপনি কি গম ও ধান ভাঙানো মিল দিতে ইচ্ছুক? আপনার এই স্বপ্ন পূরণ করতে দিনহাটায় এই প্রথমবার সুলভ মূল্যে পাচ্ছেন এই সমস্ত সরঞ্জাম। এখানে রয়েছে ধান ভাঙা মেশিন, আটা চাকি মেশিন, মশলা ভাঙানো মেশিন, জমি চাষ করা, ধান কাটা, ভুট্টা দানা ছোলানো, সরিষার তেল ভাঙানো মেশিন, স্প্রে মেশিন, এছাড়াও যাবতীয় কৃষি সরঞ্জাম সুলভ মূল্যে বিক্রয় করা হয়। চলে আসুন দিনহাটা মদন মোহন বাড়ি নিমাই ভবনের পাশে, অথবা যোগাযোগ করুন eight nine seven two one one eight nine nine three অথবা eight one one six seven seven four six two nine এই নম্বরে।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন nine eight four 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 six eight zero zero one অথবা eight four three six eight eight five six five nine. Okhrabari Shahina enterprise, Gitaldaha road. আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন nine zero zero two eight zero five four one four.